তো আমাদের গরু নিয়ে আসলো, তো এটা ঈদের আগের দিন গরুটা নিয়ে আসছে। তো আর ভিডিও করা হয়নি, রাত্রে যেহেতু এনেছে, তো সকালবেলায় ভিডিওটা করলাম গরুটা। তো আমি সামনাসামনি এই প্রথমেই দেখলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে সেমাই রান্না করে নিলাম, এদিকে ভাত বসাই দিলাম, ডাল রান্না করেছি আর আলু ভর্তা করব। তো এদিকে দুই রকমের সেমাই রান্না করে নিচ্ছি। তো আমার রান্না বান্না শেষ করে আমার শিফা মাকে এদিকে রেডি করাই দিলাম। তো আমার শিফা মা রেডি হয়ে আবার আমাকে টাটা দিচ্ছে, আবার চশমা খুলছে পরছে। এই একটা মানে ওর দুষ্টামি কোনো রকমই কমছে না, বাড়ছে। তো আবার দেখাচ্ছে জুতা নাকি একটু সমস্যা হয়েছে, তাই দেখাচ্ছে। তো এই যে আমাদের একটা রান খোলা হয়ে গিয়েছে জবাইয়ের পর। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার আমাদের খুবই লোক কম ছিল, তো তিনটা কষাই নিয়ে নিল। তো এই যে ওনারা মিলজিল করে কাজ করে নিচ্ছে এদিকে। তো এদিকে সিফাত আবার ফোন দিয়ে দেখছে কি করছে না করছে। এদিকে আবার আমরা ভাইয়ার গরু দেখার জন্য চলে আসলাম। তো আমাদের মিম ননদিনীও কাজ করছে এদিকে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে আমার শিফা মাও বসে পড়লো মাংস কাটার জন্য। তো সবার দেখা দেখি ও কাটতে চাইছিল আর কি, তো ওকে একটু বসাই দিলাম, নাই কান্নাকাটি করে, নাই আমাকে অনেক যন্ত্রণা করে। তো ওকে সব কিছু একটু একটু করতে দেই, তাহলে ও শান্তি। তো এদিকে আবার আপু সব কিছু মানে সব কিছু ভাগাভাগি করে দিচ্ছে সবাইকে। এদিকে আবার দেখতে পেলাম মেরা ঘাস খাচ্ছে, তো মেরাগুলো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, তো একটু ভিডিও করে নিলাম। তো এদিকে এই যে রাতিন্দ্র মাংস কাটা শেষ, ওদের ভাগাভাগি করে নিবে ওদের। তো এই যে এদিকে আমাদের মাপচুপ করে নিচ্ছে।
আমাদের গরুটা হয়েছে 6 মণ 4 কেজি। এদিকে রান্না বান্না বসাই দিলাম। তো আপুকে বললাম যে আপু আগে রান্নার মাংসটা দাও, বসাই দেই। তো এই যে বিশাল বড় পাতিলে বসাই দিলাম, 15 কেজি বসালাম রান্না। তো এত বড় মানে পাতিলে আমি কখনোই রান্না করি না, এই প্রথমই। তো আপু বলতেছে আমার রান্না নাকি খেতে খুবই ভালো লাগে, তার জন্য সাহস করে দিল অনেকগুলা মাংস। কখনোই রান্না করিনি এতগুলা মাংস একসাথে, এই প্রথম। তো এই যে মাংসের কালার খুবই সুন্দর কালার এসেছে। তো কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন ঈদের vlog। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Yes.